আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবারও আপনাদের মাঝে নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজ খুবই মজার একটি আচার বানাবো। এই আচারটি এখন আমাদের বাংলাদেশের ভিতরে মানে এই আচারটি খুব কে কে পছন্দ করেন জানি না, কিন্তু বাংলাদেশের ভিতরে আমি মনে করি এটা খুব জনপ্রিয়। তো আমার কাছে খুবই ভালো লাগে, আপনাদের কাছে কতটা ভালো লাগে কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন। তো এই আচারটি হলো আমলার আচার। যেহেতু এখন আমলার সিজন, আপনারা চাইলে এখন বাজারে প্রচুর পরিমাণ আমলা আছে, এখন আমলা আচার বানাতে পারেন। আর যার যেমন ভালো লাগে তেমন করে বানাবেন। তবে একদম অল্প উপকরণের মধ্যে মানে খুবই মজা করে আমি আচারটা বানাবো একটা বছরের জন্য, মানে এক বছর আপনি রেখে খেতে পারবেন এরকম অবস্থা। তো আমি পাঁচ কেজি পরিমাণ আজকে আমলার আচার বানাবো। তো আচারের জন্য এখানে আমি আচারগুলো প্রথমে আমলাগুলো ছিলে একটু হালকা পাক মানে কেটে কেটে দিলাম ছুরি দিয়ে, যাতে মানে মশলাগুলো খুব ভালো করে ঢুকে যায়। তারপর আমি ধুয়ে পানি জারা দিয়ে দিলাম। তারপর এখানে আমি দিয়ে দিলাম পাঁচশো গ্রামের চেয়ে কিছুটা কম তেল দিয়ে তেল দিয়ে দিলাম, মানে সরষের তেল। তো এটা সরষের তেল অবশ্যই দিতে হবে। তারপর সরষের তেলটা একটু গরম হওয়ার পর পর দিয়ে দিলাম আমি গরম মশলা হিসেবে দিলাম আদা, দারচিনি এবং তেজপাতা, এই দুটোই দিলাম। তারপরে এরপরে আমলাগুলো দিয়ে দিলাম। আমলাগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে রাখলাম, কারণ নেড়ে চেড়ে দেওয়ার পরে এক কেজি পরিমাণ, এখানে এক কেজি পরিমাণে আমি চিনি দিয়েছি। তারপর লবণ দিয়ে দিলাম স্বাদ মতো, ব্যালেন্সটা যেন ঠিক থাকে। তো আর যেহেতু টক জিনিস সেজন্য দিতেই হবে। তারপর এখানে আমি আবার সর্ষে বাটা দিয়ে দিলাম। তো আসলে এগুলো ধাপে ধাপে দিতে হবে। আচারটা খুবই মজা হয়েছে, বিশ্বাস করেন। খাবার পরে বয়সটা দিলাম, একটু টেস্ট করে আপনাদেরকে বয়সটা দিচ্ছি। তবে এভাবে করে বানিয়ে দেখতেই পারেন, অনেক মজা হবে। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর এখানে আমি কোনো কিছু কমতি ছিল কিনা সেটাও কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন। দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি কালার আসছে। এখানে আমি আবার ভিনিগার দিয়েছি যাতে অনেক দিন থাকে, সেজন্য আমি ভিনিগারটাও দিলাম। তো এরপর আমি এখানে পাশে চলে আবার গরম মশলাও বানাচ্ছি। এখানে আমি গরম মশলাতে মানে গরম মশলা বলতে মানে আচারের মশলাটা আর কি। তো আচারের যা যা মশলা লাগে মানে মানে ওই মশলাগুলো পাঁচফোড়ন যেমন চিলি ফ্লেক্স সব কিছু আমি একসাথে ব্লেন্ডার করে ফেলছি। তো এখন যখন নামাবার কিছুক্ষণ আগে এগুলো আমি দিয়ে দিলাম। বিশ্বাস করেন এভাবে করে একবার বানাবেন, খুবই মজা, খুবই মজা। তো কেমন হয়েছে আপনাদের কাছে কতটা ভালো লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। প্রচুর গরম দেখতে পাচ্ছেন, আমি মানে অনবরত লাগতে হবে, তলাতে যেন কোনো অবস্থাতে না লাগে। আমার কালারটা কতটা সুন্দর এসছে অবশ্যই কমেন্টে জানাবেন। প্লিজ আমাকে একটু সাপোর্ট করবেন, আপনাদের ভালোবাসা দিবেন, আপনাদের ভালোবাসা দিয়ে আপনাদের সাথে এগিয়ে নেবেন। আর আমার ভিডিওটি কেমন হয়েছে ভালো লাগলে সবার মাঝে ছড়িয়ে দিবেন, শেয়ার করে দিবেন। তা আজকের মতো বিদায় নিলাম, আল্লাহ হাফেজ। অনেকক্ষণ ধৈর্য সহকারে আপনারা ভিডিওটা দেখেছেন, অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।